কুকুরদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই, ওদের থাবায় ভালোবাসার ক্ষমতা আছে। ছোটবেলায় অবুঝ মেয়েটা কুকুর দেখলেই ঢিল ছুঁড়ত, আর আজ সেই মেয়েটাই রোজ আশিটা পথ কুকুরকে মাংস ভাত খাওয়ায়। পুরুলিয়ার রুদ্রাণী নিজেকে পারিয়াদের মা বলেই মনে করে। মাস ছয়েক আগে এই অবলা জীবদের করুণ গল্প বলতে, ওদের ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করতেই তৈরি হয়েছিল পারিয়া সিনেমাটি। আর এবারে এবছরের action blockbuster film Pariah Hoichoi অ্যাপে আসতে চলেছে আগামী বারোই জুলাই থেকে। সাল দু হাজার কুড়ি, রুদ্রাণীর গ্রামেরই লালি নামের এক কুকুর জন্ম দিল তিন সন্তানের। আর তার গ্রামের পাশবিক কিছু মানুষ নৃশংসভাবে সেই তিনটে বাচ্চাকেই জঙ্গলে ফেলে দিয়ে আসে। এই ঘটনা জানতে পারে রুদ্রাণী, আর জানা মাত্র দৌড়ে পৌঁছে যায় সেই জঙ্গলে। মৃত প্রায় পিঁপড়ে ধরা তিনটে বাচ্চাকে কোলে নিয়ে রওনা হয় নিজের বাড়িতে। বাড়িতে এসে শুরু হলো ওদের চিকিৎসা। ফুটফুটে তিনজনের নাম দিল শিমুল, পলাশ এবং শিমুই। আর এখান থেকেই শুরু হলো রুদ্রাণীর নতুন জীবন। নিজেকে ওই বাচ্চাগুলোর মা বলতেই পছন্দ করে রুদ্রাণী। শিমুলকে সামনে রেখেই চলতে থাকে রুদ্রাণীর কাজ। পথ কুকুরদের রক্ষণাবেক্ষণ করা, তাদের হয়ে কাজ করাই হয়ে উঠল রুদ্রাণীর আসল কাজ। পুরুলিয়ার যে গ্রামে রুদ্রাণীর বেড়ে ওঠা, সেই গ্রামে রাস্তায় ঘুরে বেড়ানো অবলা প্রাণীগুলোর ওপর একটা সময় চলত পাশবিক অত্যাচার। খাবার খেতে চাইলে গরম জল ছুঁড়ে দিত লোকজন। ছোটবেলায় রুদ্রাণীও দু একবার ভুল করেই তাদের ঢিল ছুঁড়ে মেরেছে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে বুঝতে পারে আসলে এই বাচ্চাগুলোর একটা ছাদ দরকার। ঠিক সেই সময় মায়ের অভাব পূরণ করতে এগিয়ে আসে রুদ্রাণী। ওদের ওপর অত্যাচারের প্রতিবাদ করতে শুরু করে রুদ্রাণী, কিন্তু গ্রামের মানুষ সেসবে পাত্তা দিত না। তথাকথিত মেয়ে মানুষের প্রতিবাদ গায়ে লাগেনি পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের মানুষগুলোর। থানাতে গিয়েছে রুদ্রাণী, কিন্তু কোনো সুরাহাই মেলেনি। তারা তাদের মতো অত্যাচার চালিয়ে যেতে থাকে। কিন্তু যেদিন ওই লালির জন্ম দেওয়া তিনটে বাচ্চার সাথে অমনটা ঘটেছিল, সেদিন থেকেই রুদ্রাণীর রুদ্ররূপের সামনে গ্রামের ছবিটা বদলাতে শুরু করে। নিজের উপার্জন করা টাকা থেকেই এখন পথ কুকুরদের থাকা খাওয়ার খরচ চালায় রুদ্রাণী। দীর্ঘ লড়াই প্রচেষ্টার পর রুদ্রাণীর গ্রামে অবলা প্রাণীদের ওপর অত্যাচার এখন বন্ধ হয়েছে। রুদ্রাণী পাশে পেয়েছে কিছু ভালোবাসার মানুষদেরও, আর তাদের সাথে নিয়েই ওদের জন্য আলাদা একটা শেল্টারও গড়ে তুলেছে রুদ্রাণী। এছাড়াও মানুষকে সচেতন করতে এবং অবলা প্রাণীগুলোকে বাঁচাতে শিমুল ফাউন্ডেশন গড়ে তুলেছে সে। কোথাও অত্যাচারের খবর শুনলেই সেখানে ছুটে যায় রুদ্রাণী। ঠিক যেমন পারিয়া সিনেমায় বাচ্চা কুকুরগুলোকে বাঁচানোর জন্যে নায়কের আবির্ভাব ঘটেছিল, ঠিক তেমনই। কথায় বলে কুকুর প্রভুভক্ত প্রাণী, ওদের চেয়ে লয়াল আর কেউ হয় না। কিন্তু সেই পশুদেরই যখন অত্যাচার করা হয়, যখন শেষ করে দেওয়া হয় নৃশংসভাবে, তখন আইন মাত্র পঞ্চাশ টাকা ধার্য করে এই গুরুতর অপরাধের। এই তো মাত্র দু মাস আগের ঘটনা।
শহরের বুকে দমদমে এপ্রিল মাসে গায়ে গরম জল ঢেলে পথকুকুরকে চিরতরে নির্জীব করে দিয়েছিল কিছু অমানুষরা। আর তার ঠিক এক মাস আগেই গায়ে পেট্রোল ঢেলে ছটা ছোট ছোট কুকুরছানাকে পৃথিবী ছাড়তে বাধ্য করেছিল কিছু অমানুষ। সভ্য মানুষের মুখোশ পরে থাকা এই অমানুষদের বিরুদ্ধে রুখে না দাঁড়ালে অবলা জীবগুলোকে এভাবেই অবহেলিত, অত্যাচারিত হতে হবে প্রতিনিয়ত। আর সেই প্রতিবাদ নিয়েই তৈরি হয়েছিল পারিয়া মুভিটি। আর এবারে আগামী বারোই জুলাই দু হাজার চব্বিশ সালের অ্যাকশন ব্লকবাস্টার পারিয়া আসতে চলেছে হইচই অ্যাপের মাধ্যমে আমার আপনার হাতের মুঠোয়। আসুন, আমরা যারা মান আর হুঁশ নিয়ে তৈরি মানুষ, তারা অঙ্গীকার করি ওই অবলা শিশুগুলোর পাশে দাঁড়ানোর। তাই দেখতে ভুলবেন না action blockbuster of two thousand twenty four Pariah, only on Hoichoi.